এখানে দেখাই সব থরের কবুতর যেগুলো আছে ওগুলার পাখা ঝাঞ্ঝি কইরা এখানে রেখে দিছি।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে, একটু সমস্যা হয়েছিল বাচ্চাগুলা নাই কইলি চলে বাচ্চা। এই থরের ঘরের কবুতরগুলা দেখাই, বাইরের কবুতরগুলা দেখাইতাছি। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এখানে যা কবুতর দেখতাছেন প্রায় থরের খাঁচা খালি, এই এদিকে নিচে দুইটা খাঁচা খালি, এই নিচে সবগুলা খালি, উপরে দুইটা খালি, তারপর ওই কর্নারে এই কর্নারে, মানে প্রায় ম্যাক্সিমাম কবুতর খালি। কালকে আমার এক বড় ভাই, নাম নাই বলি, তো ভাই ভিডিওটা দেখতেছে হয়তো, উনি আমারে এই দুটা বাচ্চা গিফট করছে। তো এই একটা সবজি বাচ্চা, এই একটা নাপ্তা বাচ্চা, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন। আসলে বাচ্চা এবার আমি বিক্রি করি নাই, আমি যা হয়েছে কম বেশি সবই আমি রেখে দিছি। খালি এক দুই জোড়া বাচ্চা এক ভাই নিছে। এক ভাই বিদেশ থাকে, তো আমার ভিডিও দেখে আর কি, ওই ভাই এই আর্মির বাচ্চা দুইটা নিবে বড় হইলে। সবাই দোয়া করেন বাচ্চা দুটার লেগা। আসলে উনি অনেক শখে পালে, তো দেশে থাকে না, তো কি বলবো, বাচ্চা দুটো আমি রাখবার চেয়েছিলাম, তো যাক ভাই নিছে আলহামদুলিল্লাহ। আরো দুইটা বাচ্চা আছে কালো গলা আর্মির বাচ্চা, ওগুলা ওই ভাই নিছে, বাইরে আছে ছাড়া। তো এখানে যা কবুতর আছে সব কবুতরই কিন্তু ছাড়া, ঠিক আছে, সব কবুতরই ছাড়া, এই বাইরে ছেড়ে দিছি থর ভাঙা দিয়া। আসলে থরগুলা কি কারণে ভাঙছি, এরকম ছোট ছোট বাচ্চা থাকতে বাচ্চাগুলা কি কারণে অসুখ হওয়ার কারণে, একটা অসুখ হওয়ার কারণে বাচ্চাগুলা মারা গেল। তো খুবই কষ্ট লাগছে বিষয়টা। এই যে একটা পেয়ার, এগুলা ডিমে আছে, এটা মাদি এটা নর। তারপরে সবাই মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন। এই যে আমার সিলভার নটটা, এই আমার সিলভার নটটা, এই সিলভার নটটার সাথে এই খাকি মাদিটা দিয়ে পেয়ার করছি। এটা আমার ঘরের বাচ্চা, একটা মাদি আছে খাকি, এর মাটা হারায় গেছে, বাপটা আরো অনেক আগে হারায় গেছে। তো কিছু কিছু কবুতর যে হারাইছে আমার, মানে কি বলবো, মনের ভিতরে কষ্ট একটা দাগ রেখে গেল আর কি। এই কবুতরটা নিয়ে কয়দিন আগে একটা কথা হয়েছিল যে এই কবুতরটা আমার ছয়টা রেজাল্ট আছে, এটা আমার ঘরের কালো গলা আর্মির বাচ্চা। আর এই একটু বুচা টাইপের তো, মানে দেখতে সুন্দর না, এই কারণেই ওরে আমি রোডে দিই, কিন্তু খুব বিশ্বাস্ত। তো এই কবুতরটা ছয়টা রেজাল্ট আছে, তিনটা রোডে থেকে আসা। তো এই কবুতরের একটা ছবি ছাড়ছিলাম, অনেকে অনেক রকম কথা বলছেন। আসলে এই কবুতরটা আমার দুই হাজার বাইশ সালে থেকে চড়তেছে, দুই হাজার পঁচিশ আজকে দুই হাজার, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার বাইশের থেকে এই কবুতরটা চড়তেছে মাশাআল্লাহ। এই হলো আমার ঘরের বাচ্চা, পাঙ্কির বাচ্চা, এটার সাথে এটার পেয়ার দিছি। তো এটা এক দশকের বাচ্চা, একত্রিশ কিলো টুর্নামেন্টের থেকে ফার্স্ট সর্বপ্রথম আসা।
এই হলো একটা সিলভার নর। এই সিলভার নটটার সাথে এগুলা নিচে যেগুলো আছে সব ডিমে বসে রয়েছে, চার জোড়া ডিমে বসে রয়েছে। এই হলো আমার একটা সিলভার মাদি, এটার সাথে এটা দিছি। মাদিটা সাদা, কিন্তু এটার থেকে বাচ্চা হয় জাবরা, কারণ এর বাপ মা ছিল জাবরা। তো এটির বাচ্চাও আছে বাইরে দুইটা, দুইটা বাচ্চাই নিছি ফার্স্ট টাইম, আগে পরে বাচ্চা নিতে পারিনি। ও এর বাচ্চা, সরি এর আপন ছেলে, এর ছেলে আপনার একত্রিশ কিলো টুর্নামেন্টে থেকে আসা চার নম্বরে একটা বাচ্চা করা হয়েছিল আগের, একটা বাচ্চাই ছুটাইছি। এবার এটার সাথে পেয়ার দিছি, দেখা যাক আল্লাহ দিলে হয়তো ভালো কিছু পাবো ইনশাল্লাহ। আর এদিকে আমার এই এই সাপচিলা নটটা ডিম জমে না, তো এটাই লাস্ট চান্স, দেখি ডিম জমে কিনা। আমার বয়স হয়েছে আট নয় বছর বয়স, কিন্তু এত অল্প সময় কবুতরের ডিম জমে না, এটা কেমন হইলো? ইয়াং একটা মাদির সাথে জোড়া দিছি, এই সিলভার চুটাল মাদিটার সাথে, তো এটার সাথে এটা দিয়েছি জোড়া, দেখি এবার কি হয়। আর এদিকে যদি আসি, এদিকে আমার এক বড় ভাইয়ের থেকে রেসার একটা পেয়ার আনছিলাম, রেসারের ডিম নেওয়া, রেসার বসে রয়েছে। এই যে রেসার নটটা গেল, এই মাটিটা মাশাল্লাহ, দেখি আল্লাহ আল্লাহ করে যদি দুইটা বাচ্চা হয়। রেসার কবুতরগুলো আমার আঙ্কেলের খুব পছন্দের। আর এই হলো আমার ঘরের সবজি, নটটা একদম তোতা শেপের, মাদিটা কালো সবজি। তো এর বাচ্চা কাচ্চা মাশাল্লাহ খুবই ভালো, খুবই জ্ঞান বুদ্ধি ভালো। বাইরে আছে দুইটা উঠতাছে, এর বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, ওই যে বাচ্চা নিয়ে বসে রয়েছে। এদিকে আমার এই আর্মি মাদিটা খুব পছন্দের একটা মাদি কবুতর, এই আর্মি মাদিটা, এই মাদিটারে সিঙ্গেল করে রাখছি, আবার কিছুদিন পরে জোড়া দিব। তো এই ছিল কবুতরগুলা, অনেকগুলা কবুতর থরে দিছিলাম, প্রায় বিশ বাইশ জোড়া কবুতর থরে দিছিলাম। সেই ক্ষেত্রে এখন ছোট যে বাচ্চাগুলা ছিল, বাচ্চাগুলো একটা ঠান্ডার কারণে বাচ্চাগুলো মারা গেছে, আমি সময় দিতে পারি নাই, বুঝি নাই, এই কারণে বাচ্চাগুলো মারা গেছে। এদিকে হাঁস আছে, মুরগি আছে, বাবারে বাবা তাকে এখানে দেখাই। সব থরের কবুতর যেগুলো আছে ওগুলার পাখা ঝাঞ্ঝি কইরা এখানে রেখে দিছি। এই যে কি কারণে রাখছি একটু যদি বলি, এই যে রেসার জোড়াটা দৌড়াইতাছে মাদিরে, রেস্টে দিছি, কারণ এগুলা মাটির ভিতরে ছাড়া থাকবো। ওই যে মাটি খাইতাছে, এই যে মাটি খাইতাছে। তো আজকে তো বারো তারিখ, ইনশাল্লাহ সামনের মাসের পাঁচ সাত তারিখে কিংবা এক তারিখের পর সামনের মাসে কি হয়েছে, সামনের মাসের এক তারিখে কবুতর গুলা জোড়া দিব। এই যে এখানে সব কবুতর ছাইড়া রাখছি। আর এই যে বাচ্চাগুলো উপরে বসে রয়েছে, এই যে বাচ্চাগুলো একটু আগে উড়াইছিলাম, নামছে। এদিকে কিছু আছে বাচ্চা।
আর আমার বাসাটা তো নিচা, নিচা বাসায় কবুতর পালি, দেখেন টিন শেড বাসায়, এই যে লগে সাততলা বিল্ডিং হইতাছে একটা। তো যাক, যা আছে আল্লাহ যা করে। এখানে আছে আমার এই যে সিলভার নটটা, এখানে আছে এই যে আমার আর্মি নটটা। এটা দুই হাজার বাইশ সালে আমি যে সময় সর্বপ্রথম টুর্নামেন্ট খেলি, ও সর্বপ্রথম ঘর লাগে পিজন বোধ টুর্নামেন্ট মারে আমার এই নটটা। মাশাআল্লাহ, এই আমার খুব পছন্দের একটা কবুতর। ওই যে একটা কালো গলা কবুতর, এর বাচ্চাটাই আমি ওই যে আমার এই, এই এক ছোট ভাইরে দিয়েছি মুন্সিগঞ্জের। বাচ্চাটা আশা করি অনেক ভালো হইব। অনেক আগে আমার কাছে চাইছিল একটা আর্মি বাচ্চা। তো যাই হোক, এই হলো একটা সিলভারের বাচ্চা। এই ফার্স্ট টাইম এই ঘরে থেকে বাচ্চা নিছি এক জোড়া। ওই যে সাদা মাদিটা দেখাইলাম না সিলভার, ওইটারই বাচ্চা, এই মাদির বাচ্চা হইছে এটা। আর একটা বাইরে আছে। তো এই যে কি সুন্দর মতো যে যার মতো ঘুরতে আছে, গ্রিড দিছে, গ্রিড খাইতেছে, হাঁটাচলা করতেছে। ওই ছাড়া কবুতর যেগুলো আছে, মানে থরের কবুতর, এগুলার যদি মাঝে মধ্যে ছাইরা হাঁটান যায়, মাটির মধ্যে হাঁটে খুঁজা খুঁজা মন মতো ওরা যদি খুঁজা মাটি মুটি খাইতে পারে, তো এইগুলো অনেক ভালো। তো নিচা বাসায় কবুতর পালারই একটা সুবিধা, অনেক কিছু ওরা খুঁজা নেয়, মাটি মুটি খাইলে কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো এই ছিল ভিডিও, আর কি বলবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এনে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।